দেখা হলো বছর চারেক পর, তুইও এখন অন্য কারোর বর, অন্য কারোর ঘর। এখন অনেক হালকা রঙের শার্ট, ঠোঁটের নিচে চুম্বকটাও নেই। ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে, দাঁড়িয়ে গেলাম বিপদ পেড়াতে। এখন অনেক শান্ত হয়েছিস, রকচটা সে চোখ দুটো সংসারী। বছর চারেক পরে আবার দেখা, মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপদাড়ি। এখন অনেক বুঝতে পারিস বুঝি, আমার প্রিয় গন্ধটার মাখিস। নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আলপনা আঁকিস। আমার মতো সেও কি অভিমানে চুল খুলে দেয়, লাল টিপ সেও পরে। আচ্ছা, অমন ঝক্কি পোয়ায় কে তোর? কে বা অমন মিথ্যে নালিশ করে? নেভি ব্লুটা তো শার্টই পরিস, আমার বেলায় রাজি হতিস না যে। আচ্ছা, এখন বাংলা ছবি দেখিস নাকি এখনো আতিল ছবি বাজে? এখনো কি ঠান্ডা লাগার ধাত? মাথা মুছিস কার বকুনি খেয়ে? ফুটবলে হাত পা কাটিস নাকি? ভাল লাগে আর কাব্যি করা মেয়ে? আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে? কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে যাবার ঝোঁকে? নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে, আমার মতো জোর করে ভেজবার? নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার? সেই ব্যথাটা আজও জ্বালায় খুব, সেও কি জানে কপাল টিপে দিতে? আচ্ছা, অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে? তার নিশ্চয় বুকের ব্যথা নেই, নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো। আজকে কেমন প্রাক্ত দেখায় তোকে, আগের মতো না কচুনুস কেন? এই তো কেমন বেল্ট ঘড়িও পরিস, আমার বেলায় চেনের বাড়াবাড়ি। নতুন মানুষ দিব্যি রেখেছে তো, কখনো তার জন্য বলিস আরে কাবাব আজও অমন ভালোবাসিস? মাংস খেকো নামকে দিতাম সাধে। আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাধে। আচ্ছা অমন, তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস?
নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস, তারও হঠাৎ মন্দ কিছু হলে চোমর চড়ে ঘুম পাড়িয়ে দিস। আচ্ছা, সেও শক্ত করে ধরে, কাছে চেয়ে জ্বালায় অহর্নিশ। সেও কি খুব তুই পাকলি মেয়ে, চশমা পরে কথায় কথায় কাঁদে? সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে ছাদে? সে বুঝি খুব বকবকিয়ে নয়, স্বল্প ভাষী চাইতে যেমন তুই, আজকে কেমন নরম দেখায় তোকে। একটা ভিড়ে থমকে গেছে তুই। এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে। নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে। ও কি এত ভোগে? শরীর খারাপ হলেই তোকে চায়, বিদঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনিই কেটে যায়। ইনসোমেনিক সেও নিশ্চয় নয়, রাত জাগবার ঝক্কিটা আর নেই। ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে, হারিয়ে যাব চোখ ফেরালে। তোকে দেখে সুখী মনে হলো, হয়তো নতুন ঘরে বেশি আলো। আমার মতো জ্বালায় না আর কেউ, নতুন মানুষ আমার চেয়েও ভালো। দেখা হলো বছর চারেক পর, তুই এখনো আমার একার ঘর, আমার একার বর। নমস্কার। আমার আজকের কবিতা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের কবিতাটা। ভালো লাগলে শেয়ার করবেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার পেজে যদি নতুন হন অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন, সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।